যারা বলায় বা লেখায় প্রতি বাক্যে চারবার করে বলে আমি বা আমরা, তাদের সম্বন্ধে ঠিক কি কি সিদ্ধান্তে আসা যায়? 1, তারা ঘোর নার্সিসিস্ট। 2, তারা সাংঘাতিক ইগোইস্ট। 3, তারা নিজেকে ছাড়া আর কাউকেই গুরুত্ব দেন না। 4, তারা নিজের চারপাশে একটা তৈরি করা গুটির মধ্যে বাস করা আত্মকেন্দ্রিক মানুষ। এরকম অনেক কিছুই হয়তো বলা যায়, কিন্তু এই মুহূর্তে আমার মাথায় অন্য একটা চিন্তা আসছে। আচ্ছা, আপনার কি মনে হয় না তারা আসলে একটু ইনসিকিওর বা অসহায়, দুর্বল মানুষ? তারা কি একটু হীনমন্যতায় ভোগেন? তাদের কি আত্মবিশ্বাসের একটু অভাব? তারা অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডারে ভোগেন? আমি ভুল কি ঠিক জানি না, আপনারা কি বলেন? লিখেছেন চন্দন ঘোষ, তবে আমার এতই লেখাটা ভালো লেগেছে আমি ওনার থেকে চেয়ে নিয়েছি। ভালো থাকবেন, ডক্টর চন্দন ঘোষ।